দেখতে দেখতে রাজ শুভশ্রীর ছেলের বয়স চার বছর হলো। ছেলের জন্মদিনেই বড় চমক দিলেন রাজ শুভশ্রী। তাদের প্রথম সন্তান ইউভান। ইউভানকে যে তারা ভীষণ ভালোবাসে তার ঝলক সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই পাওয়া যায়। এবং তাদের দ্বিতীয় সন্তান ছোট্ট মেয়ে ইয়ালিনী। তবে ইয়ালিনীর জন্মের পর থেকে তাকে কখনোই প্রকাশ্যে আনেননি রাজ শুভশ্রী। আগে জানিয়েছিলেন যে ইয়ালিনীকে নাকি একেবারেই ইউভানের মতোই দেখতে হয়েছে। ছেলের চার বছরের জন্মদিনেই ইয়ালিনীকে তারা সামনে আনলেন। এর আগে মেয়ের অনেক মুহূর্ত শেয়ার করলেও মেয়ের মুখ কোনো দিন প্রকাশ্যে আনেননি তারা। ছেলের জন্মদিনেই ইউভান ও ইয়ালিনীর একসাথে ছবি শেয়ার করে ক্যাপশনে শুভশ্রী লিখলেন, হ্যাপি বার্থডে দাদা ইউভান, আমি তোমাকে ভালোবাসি। ইউভান ইয়ালিনীকে জড়িয়ে বসে আছে। ছোট্ট ইয়ালিনীর জামায় লেখা the cutest. সত্যি সাদা জামা, মাথায় ঝাঁকড়া চুলে অসম্ভব কিউট লাগছে তাকে। দাদা তার বোনকে যে বেশ ভালোবাসে তা ছবি দেখেই স্পষ্ট বোঝা যায়। ইউভানের জন্মদিনে ইয়ালিনীর ছবি প্রকাশ্যে আসতেই সবাই তাদের দুজনকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দেয়।